বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া বা রাব্বাল ক্বরিয়াতান কানাত আমিনাতাম মাতমাইননা। সাদাকাল্লাহুল আযীম। এ পর্যন্ত থাক। সরা নাহাল কোন সরা জানো? নাহাল মানে মমাসি। নাহাল মানে কি? এসরার নামকরণ আল্লাহ কেন করেছেন আমি শুধু নামকরণটা বলে তাফসিরে যাচ্ছি আল্লাহ পাক যতগুলো আয়াত দিয়েছেন একটা শব্দে আছে নাহাল কি আছে পাওহা আহা রাব্বুকা ইলা আল্লাহ বলেন আমি নাহালের প্রতি ওহি করেছিলাম মৌমাছির প্রতি খিদি মিনাল জিবালি বয়তাও ও মিনাশ শাজারি আরিশন। তোমরা বসবাসের জন্য তিনটা জায়গায় বাসা বাঁধবে একটা মানুষের ঘরে চালে তার পাহাড়ে আপনি দেখবেন এই তিনটা জায়গা ছাড়া বাঁধে না আদেশ করেছিলেন আল্লাহ কয়বার বলেন বলেন একটা আদেশ করেছিলেন মাত্র একবার কেমন পর্যন্ত তারা এই আদেশ মেনে চলবে কোনো ব্যত্ত হবে না আর আমাদেরকে আল্লাহ আদেশ দিয়েছেন 500 কত একটা আদেশ আমাদের জীবনে নেই তাদেরকে একবার মাত্র একটা আদেশ করে যদি কিয়ামত পর্যন্ত ওরা ফলো করতে থাকে এর জন্য কোনো অশান্তি নেই ওদের আমাদেরকে আল্লাহ 500 দিয়েছেন ভালোবেসে যদি পাঁচটা আমরা এই দেশে আমল করতে বান্দা মে দেশের যত অশান্তি সব দূর হয়ে যেত আমরা গ্যারান্টি দিতে পারি কোরআনে কারিমে যে এখন সংবিধান সংস্কার চলছে সারা দেশ থেকে অনেকে আওয়াজ তুলছে আমরাও আওয়াজ তুলতে চাই ছিয়ানব্বই ভাগ মুসলমানের এই দেশে অবশ্যই সংবিধান হওয়া লাগবে আমার আল্লাহর কালামের কারণ সংবিধান নামে একটা সোরা আল্লাহ কোরআনে দিয়েছেন সোরা ফোরকন ফোরকন মানে সংবিধান ফোরকন মানে কি সোহাত্তর আছে তার তিহাত্তর ধারা বাংলাদেশের সংবিধানে কত শত ধারা আছে লাগবে না এত ধারা শুধু 73টা ধারা দিয়ে বাংলার সংবিধান তৈরি করেন কোরআন কেন্দ্রিক এ দেশে যত অপরাধ আছে 41 শাল টার্গেট দেওয়া লাগবে না 41 দিনেই দূর হয়ে যাবে তাহলে আমরা মৌমাসির চাইতেও আল্লাহর কাছে নিকৃষ্ট কারণ তাদের একবার আদেশে তারা মানে আর আমরা 500 আদেশ দিয়েছে তারপর আমাদের খবর নেই এবার ঐতিহাসিক প্রেক্ষাপট লক্ষ্য করেন কোন আয়াত থেকে কথা বলতে হলে ওই আয়াতের নজুল বলা লাগে বিশ্বনবী একবার এই যে আকাশের যে দিন আন আমরা বলি মেয়েরাজে গিয়েছেন জিব্রাইল বলেন আমি তাকে নিয়ে যখন প্রথম আসমান পার হলাম তখন দেখলাম কালো কালো কি যেন নামতেছে আর পিপিলিকার মতো কি যেন উঠতেছে কালো কালো জেবরাইল জিজ্ঞাসা করলাম আখে জেবরাইল হে ভাই জেবরাইল কালো কালো কি ওঠে আর কি নামে ফেরেস্তা বলে হে রাসুল দুনিয়াতে যে যে অন্যায় করে আপনার উম্মতের এই অন্যায় এ অপরাধে গোনাগুলো উঠতেছে আর ওই যে নামে পিপিলিকার মতো ওগুলো ওই গোনার শাস্তি গজব আযাব নামতেছে তাহলে দুনিয়ায় যে যে ধরনের অপরাধ আমরা করি এই ধরনের অপরাধের শাস্তি হিসাবে আল্লাহ উপর থেকে আমাদের উপরে পাঠায় আমাদের এখানে সাবধান হওয়া দরকার এমন কোন আর দেব না যে কারণে আল্লাহ আমাদের উপরে আজাব পাঠাতে পারে দলিল আছে তাফসিরে সরা রোমের ভেতরে আছে একুশ নাম্বার পারা সাত নাম্বার পৃষ্ঠা চোদ্দ নাম্বার লাইনিয়াস একচল্লিশ নাম্বার আয়াত জহারাল ফাসাদ ফিল ওয়াল বাহার বিমা কাসাবাদ আইদিন নাস আল্লাহ পাক বলেন জলে স্থলে যে বিপদ আপদ দেখতে পাও একটাও আযাব গজব আমি পাঠাতে চাই না এগুলো পাঠাতে চাই কারণে কারণ তোমরা যা কামাই করো এগুলো কামায়ের ফসল এইটা এখানে গুনাহের কারণে মানুষের ভাগ্য নষ্ট হয় কি নষ্ট হয় বলেন বলেন আজ ব্যক্তি থেকে শুরু করে আন্তর্জাতিক পর্যায়ে পর্যন্ত যে যেখানে আসি আমাদের গোনার কারণে অপরাধের কারণে কিন্তু আমাদের ভাগ্য নষ্ট হয়ে যাচ্ছে আসব আসব যদি আল্লাহ দিত কেউ আমরা টিকতাম না ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন সরা সরার তিরিশ নাম্বার আয়তে আছে তোমরা যা করো যদি সবগুলোর শাস্তি পাঠাতাম শ্বাস ফেলার সময় পেতে না অধিকাংশ গুলো আমি আল্লাহ মাফ করে দে এই জন্য তোমাদের কিছু মনে হয় না আমরা বুঝতে পারলাম যে যে ধরনের অপরাধ করি ওইটা উঠে যায় ওইটার শাস্তি আল্লাহ আবার ওই রকম করে পাঠায় তাহলে ব্যক্তিগত জীবনে যদি আমরা অপরাধ করি প্রকাশ্যে এবং গোপনে শাস্তি নামবে না কথা বলে না কেন আর যারা গোপন গোনা করেন এই একটু একটু গোপন গোনা যারা করেন এই যে মোবাইলের মাধ্যমে কম্পিউটারে বিভিন্ন গোপন গোনা কি নিজে দেখলে আনন্দ লাগে অন্য কেউ দেখলে লজ্জা লাগে এটা গোপন গোনা এরকম গোনা যদি কারো মোবাইলে থেকে থাকে এই মুহূর্তে ডিলিট করে দিন কারা কারা ডিলিট করবেন হাত তোলেন তো ভাই হাত নামাচ্ছেন মানে আবার দেখে আপনার মোবাইল দেখে কে আছে মোবাইলে আজকে বাড়ি যাওয়ার আগে ডিলিট করবে নিজে দেখে মজা আমারও আর অন্য দেখলে লজ্জা পাও এই গনার কারণে কি শাস্তি নাজিল হবে আপনি জানেন ওই যে উঠতেছে যত অপরাধ নিজে গোপনে করবেন এটা কিন্তু উঠে যাবে আবার নামবে পিপিলিকার মতো এই নামবে না এক নাম্বারে নামবে আপনার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে যতই ফেরেন লাভ লেদে না যতই কিছু দিন চেহারার ধরে রাখতে পারবেন না ভেঙে যাবে এই গোপন গোনা বাদ দেওয়ার দরকার আছে না নেই পারিবারিক জীবনে যে গোনাগুলো হচ্ছে একজন নেককার স্ত্রী মেয়ে রাজারা এসেছেন আপনার একটা ওয়াজি যথেষ্ট নবীজি বলেন আমি সাহান নামে সব বেশি দেখেছি ওই মেয়েদের যে মেয়েরা কুফরি করে সাহাবি প্রশ্ন করলেন হুজুর কুফরি করে কি স্বামীর সাথে না আল্লাহর সাথে না বুঝি বলেন স্বামীর সাথে স্বামীর সাথে কুফরি কি স্বামীর সাথে কুফরি হচ্ছে এটা স্বামী সারা জীবন আপনাকে ভরণ পোষণ ঠিক মতোই দিচ্ছে হঠাৎ একটা কিছু কম পড়ে গেলে আপনি বদনাম করেন বর দোয়া দেন দুই নাম্বারে বা আলা দিন ইসাও জাতি যে তার কাজে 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 মানবতার ইসলামের বের দেয় সময় দেয় উৎসাহ দেয় খাদিদা দুল কবরা কে আল্লাহ সালাম দিয়েছেন একটা কারণে তিনি তার স্বামীকে আরো উৎসাহ দিতেন মানবতার কাজে দিনের কাজে ইসলামের কাজে যান আরো ছেড়ে দিলাম আরো সময় বের করে দিলাম আর অধিকাংশ মেয়েরা স্বামীকে দিনের কাজে ইসলামের কাজে মানবতার কাজে সময় দেওয়া দূরের কথা ছাড় দেওয়া দূরের দূরের কথা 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 উৎসাহ আরো বাধা দেয় না না কেন আপনি জান্নাতে যেতে পারবেন না শুধু নামাজ পড়ে রোজা রেখে শুধু কালো বোর কাপড়ে জীবন ও জান্নাত পাবেন না স্বামীকে সাহায্য করা লাগবে আমি কেটা বানালাম হাদিস বলেন যতটুকু বললাম এতটুকু মেনে নেওয়ার তাউফিক আল্লাহ যেন আমাদেরকে দান করেন যে যেই ধরনের অপরাধ আমরা করছি ভুলে যাবেন না যে অপরাধ সম্পর্কে আল্লাহর কোনো ধারণা নেই না উনি দেখতেছেন অলা তা হাই সাবান আল্লাহ হা আল্লাহ পাক বলেন হে নবী আপনি কি গাফেল মনে করেন আমাকে অমজ অমনোযোগী মনে করেন যে আমি জালেমদের সম্পর্কে কোনো খোঁজ রাখি না সবচাইতে বেশি খবর আমার কাছে আছে জালেমদের সম্পর্কে এখানে যে যে ধরনের গনা করবে অপরাধ করবে শিরিক বেদাত কুফরি করবে ওটা উঠে যাবে আর ওইটা ইনপুট হওয়ার পর আবার আউটপুট হবে जना আমরা সাবধান এমন কোনো গোনায় আনজাম দেব না যেন ওই গোনা নাছিল হয়ে আমি ধ্বংস হয়ে যাই জরে বলেন নাউযু বিল্লাহ আলা ওয়ান্না হালাল ক্বুরা মানু আত্তাকোলা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা ই রব্বুল আলমিন বলেন দেশের লোকেরা জনপদের লোকেরা গ্রামের লোকেরা যদি আল্লাহর উপরে সঠিক ইমান আনার পর এ মানুষগুলো যদি তাকে অবলম্বন করত আকাশ আর জমিনের সব বরকতের দরজা আমি আল্লাহ তাদের জন্য খুলে দিতাম জোরে বলেন সবহান আল্লাহ এই দৃশ্য যেন আমাদেরকে সামনে দেখান এটা দেখার জন্য আমরা আসি এই দৃশ্য দেখতে হলে ইমান মজবুত করা লাগবে তাকুয়া অবলম্বন করা লাগবে সব জায়গায়